ভিক্ষা করবে আছে ভিক্ষা আজকে মুই দিম। তোরা আপাক কে ডাকাইস? হ্যাঁ, তোরা আপাক কে ডাকাইস?
গতি নাই, গতি নাই গো, ফকিরের ধান ছাড়া গতি নাই। ও ভাবি, ভাবি গো, আসেননি বাড়িতে?
ও কারে কাই জিগরি লাগতে পারি? কি হইছে? মারি কেমন করে চিল্লিবা লাগছিস কেন? হ্যাঁ?
ও ভাবি, ভাবি গো, দেনছে ভাবি।
ও আপা, ও আপা,
ভাবি গো।
ওই কি রে আপা, কি রে ভাবি, কারে ডাকছিস তুই? ওই আপা,
ওই দূর চাচা সরুনছে। ওই আপা, ভাবি গো, আপনি আমার চাল না দিলে, ধান না দিলে আমার সারা দিনটা খারাপ হইব। ও আপা, ও ভাবি গো, আইনছে।
ওই আমার দিকে কি তোর বাড়ি এলা মনে হয় না? আমার দিকে তোর বাড়ি এলা মনে হয় না?
এই নিয়ে সব তো কি বাড়ি? এ ভাবি, ও ভাবি গো, আপা গো,
আপা, ওই ছাতা পাড়া, তুই আমার ডাকতেছিস, আমার ডাকতেছিস চাচা, আমার বউরে ডাকতেছিস আপা, ভাবি, তার কারণ কি? কারণ কি? আর
এই কারণ কি এর কারণ রে? ও আপা, ভাবি রে ধান না দিলে আমার দিনটা খারাপ যাইব। ও আপা, ভাবি, ভাবি, এই বুড়ে ডক্টর আটা কি কয়? হ্যাঁ হ্যাঁ, বেলে এমন সেরি বেলে বিয়ে করছে। এইগুলা সেরি তো যায় আমগো মতো ফকির গোলম মিয়া, এইগুলা সেরিরে তুমি বিয়ে করছো মিয়া, এইগুলা সেরি দেবে আমগো লগে। এই বুড়ে ডক্টর বেলে এই সেরিরে বিয়ে করছে।
ভিক্ষা করবে আছে ভিক্ষা আজকে মুই দিম। তোরা আপাক কে ডাকাইস? হ্যাঁ, তোরা আপাক কে ডাকাইস?
ওই চাচা, আপনি পেশাল কম পারেন সে। আপনি যদি আমার আজকে এক মন ধান দেন না, তাও আমার হইতো না। ওই ভাবি যদি আমার এক সেটে দেয় তাহলে আমার দিনটা আজকে ভালো হইবে। আপনার এক মনের দরকার নেই। ও ভাবি দেন সে, ভাবি আমার এক সেটটা এক মুঠে দেন ভাবি। ও ভাবি, ভাবি।
ওই ফহিদ, আহার পর থেকে আপা ডাকতেছিস, ভাবি ডাকতেছিস, আম্মা ডাকার পাস না? আম্মা ডাক।
থাক মিয়া, আম্মা ডাকবাম কে? আম্মা বাইতে আছে না? ভাবি নাই, আপা নাই, বউ নাই। ও ভাবি, ভাবি গো, ও ভাবি, একটা ধান জানছে, এক সেটে দেন। ও ভাবি,
দেখ ফহিদের বাচ্চা, তুই যে আরেকবার ভাবি ডাকছস, পরে আজকে পুচকা শুনান নে।
ও আপা, বাইরে যেতে দেনছে। ও আপা, বাইরে যেতে দেনছে।
শালা ফকির, আজকে দাঁড়াও তো তো।
এ বড় লোক গেছে কে কে করে ভাবি ওটা আন যেত না। ভাবি ডাকছি দোষ হয়ে গেছে, আপা ডাকছি এটাও দোষ হয়ে গেছে। হ্যাঁ বেলা আমার আম্মা ডান লাগবো। এ বড় লোক হয়েছে দেখি হ্যাঁ আমার আম্মা ডান লাগবো। এ বড় লোক গেছে দেখি কে কে করে আম্মা ডান লাগবো, আমার ভাবি ডান যাবো না, আপাও বলে ডান যাবো না। হ্যাঁ, তারপর যদি ভিক্ষা বিল্লাই ভিক্ষা নিবার লোক খালা বাইতে নাই, আম্মা বাইতে নাই, ফু বাইতে নাই, এইরকম করতে করতে আমার ব্যবসার মধ্যে প্রায় 60 লাখ টাকা এনে বাই ফেলাইছে। তুকু সরি, 60 লাখ না 80 লাখ টাকা বাই ফেলে গেছে। টিয়া দেয় না বেটিরা, বেটিরা ধন সম্পত্তি ছাতা পড়বো, ছাতা ছাতা ধরবো করে। এই বড় বাড়িটা, বড় বাড়িটা দিককে দেখি না। কই গো আসেননি রে?
চারটে ধান চাল দিতেন ভিক্ষা।
ফকিরের জ্বালায় আর বাঁচি না, খালি দিন আইতে খালি আয়।
ও মাওলা গো, এই যুগে আইয়া কেউ আমার এতগুলো ধান দিতে চায় না, চাউল দিতে চায় না। এই বেড়া দেখি আমার এক মুখ চাউল লইয়া আইছে। মাওলা তার জন্য আমি দোয়া করি, খাস করিয়া মাওলা তার যেন তিনটা বিয়া হয়, মাসে মাসে যেন সওয়াল হয়।
মিয়া, একটা করে বাঁচতাছি না, আরো তিনটা বিয়া করবাম।
এর মনটা অনেক ভালো ভাই, আমার এক কোটি চাল দিচ্ছে। ও ভাই, এই হারামজাদার করে হারামজাদা, এটা তুই কি করলি? হ্যাঁ, এই গর্ত তো এন দেখাইলেন মগের।
যেটা দিছে ওইটা নিয়ে করে এখান থেকে যাও, নিয়ে বাচ্চা খাও গা, যাও মিয়া এখান থেকে।
দোয়া করলাম বলে এক কোটা চাউলের বেটা, আর তুমি আমরা চাল দিছি ইয়ার মধ্যে। হ্যাঁ বেটা, তুমি আমি ফকির হিসেবে গেছি, তুমি জানো আমার এটিটিউড জানো ভিক্ষা সম্পর্কে?
আরে অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে ফকির খুশি হয়ে যায় গা। হাট মিয়া যান গা এখান থেকে।
ফকির বাচ্চা, আমি তো ভাবি পাশার চাউল লই না, আর তুই আমার এইভাবে দোকা দিলি, মগের টিকে চাউল দিলি।
এখান থেকে যাবি।
তোরে আমি অভিশাপ দিলাম বুঝছো, তোর ধনের মধ্যে পিক বিয়া পড়বো।
আমার ধনের পিঁপড়া উঠবো মানে?
আমি তোর অভিশাপ দিলাম, তোর টিয়ার মধ্যে ছাতা ধরবো, তোর টিয়া পিগড়ে কাটবো, তোর টিয়া এন্দুরে কাটবো, তোর টিয়া ফাতা ফাতা হইব।
এখান থেকে যাবি, এই ঝাড়া দেখছোস।
এক কুটে চাউল দিছে আমারে, আবার আমার ঝাড়া দিয়ে দিছে। এক বেটার বাড়িতে গেলাম, এক বেটা দিল লাঠিতে ধরে নি, আর এক বেটা ঝাড়া দিতেছে।
যা চল
আবার আমি অভিশাপ দিলাম, তোকে ধন সম্পদে ছাতা ধরবো, পোকা ধরবো, তোকে ধন সম্পদে যা।
যা, ভাগ।